হ্যালো গাইস, আজকে এই লাইটগুলো ফিটিং করলাম, দেখেন তো কেমন হয়েছে, অনেক সুন্দর না? অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এগুলো সব চেন লাইট, আরবিতে নূর মাপ্পি বলে। এটা হচ্ছে মানে পুরুষদের বসার স্থান, খাওয়ার টেবিল বসানো হবে এখানে নিচে। আর এগুলা আবার এখানে ঝাড়বাতি লাগাবো। এখানে কাল পরশু হয়তো ঝাড়বাতি লাগানো হবে। তারপর এখনো বাকি আছে এদিকে, এটা দিয়ে এখানে কাজ চলতেছে, এদিকে অন্ধকার। এটা তারপরে এদিকে আছে ইস্তেকবাল আছে। তারপরে এইদিকে দরজা, এই উপরের দিকে আছে, এগুলো লাগানো বাকি আছে। এইগুলো দিয়ে আবার এই পাশে আছে, আর এই পাশে আছে। এখানে এখনো তিনটে ঝাড়বাতি, বড় বড় তিনটে ঝাড়বাতি লাগাইতে হবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।